হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন আমি শুয়েছিলাম, বাইরে এসেছি। বাইরে এসে দেখি দুজনা এখন খাবার খাচ্ছে। মানে এখানে দুজনা থাকে, মানে আমরা যে রুমে থাকি তার নিচে দুজনা কাজ করে। ওরা কি বলবো, সকাল থেকে রাত অবধি এত খাটাখাটনি করে, এখন ভাত খাচ্ছে। ওটাই আমি দেখানোর জন্য তোমাদেরকে মানে ভিডিওটা আমি অন করলাম। এই দেখো, এই দেখো দুজনা হাসছে। দেখো এখন রাত এগারোটা সাড়ে এগারোটা বাজে, মানে হোটেলে কাজ করে। এই দেখো এই একজনা, এই দেখো क्या क्या खा रहा है देखा।
मिर्ची खा रहा, मिर्ची देखो, मिर्ची मिर्ची खा रहा, मिर्ची सात आठ खाता है।
हाँ
नेट में ए, रात को सोता नहीं है, खाली टू पेड़ करता है, जो मिर्ची खाता है।
হুম হ্যাঁ
राइट।
দেখো বলছে মানে রাত্রেবেলা ই খায়, লঙ্কা খায়, ঠিক আছে, তাছাড়া পেটে যন্ত্রণা করে, ওর জন্য বলছে কি খুব কাজ করে সারাদিন। এখন খাচ্ছে বলো, দেখো ছোট ছোট বাচ্চা, মানে সকাল সকাল খেয়ে দিয়ে যাদের ঘুমানোর কথা, ওরা খাচ্ছে কখন? রাত এগারোটা সাড়ে এগারোটা, এখন বাজে বারোটার কাছাকাছি বাজে, এখন ভাত খাচ্ছে। দেখো খাওয়ার জায়গাটা দেখো কোথায় খাচ্ছে, মানে একটা টেবিলও নেই যে এখানে ভালোভাবে বসে খাবে। মুখটা দেখি, দেখো হাসছে, শুকিয়ে গেছে মুখটা। আর বেচারা খুব খাটনি করে। এখন এদেরকে এটাই মনে হয় বলবো, এখন মনে হয় যে এরা এত খাটাখাটনি করছে, একদিন বড় হবে, আজকে হোটেলে কাজ করছে, একদিন হোটেলের মালিক হবে। হ্যাঁ মালিক বানেগা না। দেখো এই বলছে যে আজ ভাই দেখ, আজকে এখন কাজ করছি, বড় হয়ে মালিক হবো, এর জন্য এত খাটাখাটনি। এরাও বাংলা জানে না, হিন্দি কথা বলে। বাংলা তাই বাংলা বোঝে না বন্ধুরা, হিন্দি বলে। क्या क्या खा रहा है देखा थोड़ा
दाल चावल सब्जी।
ये चावल है, ये सब्जी है, ये भजा है, और ये इधर आलू चिप्स है।
बोल, एक एक नाम बोल। हाँ और সবজি, হুম আলু চিপ। দেখো বন্ধুরা তিন চার রকম দিয়ে খাচ্ছে। হোটেলে কাজ করে তো, কারণ অনেক রকমের রান্না হয়, ছ সাত রকমের, আট রকমের মাংস, মাছ। বাস খানা খা, ঠিক আছে বন্ধুরা, এইটুকু দেখানো ছিল, আর কি বলবো, কিছু বলার নেই এদেরকে। এটাই বলি, ভালো থাকিস নাকি। হুম।